Welcome to defence study একাডেমিতে সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের জন্য ক্লাস নিয়ে এসেছি হিন্দি ক্লাস 3। দেখো, আমরা ক্লাস 2 এতে কি শিখেছি? স্বরবর্ণ ও ব্যঞ্জন বর্ণ শিখেছি, তাই তো? ক্লাস 1 এবং ক্লাস 2 এ আমরা কি শিখেছি? স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ। আজকে আমরা কি শিখবো? The most most important chapter বা বলতে পারো। তো আজকে আমরা কি শিখবো? আকার থেকে ঔকার অবধি জানবো, তারপরে আমরা যুক্তাক্ষরে যাব। তো প্রথমে যদি আকার ওকার যদি না চিনি তাহলে আমাদের যে কোনো সামনে যদি আসে তাহলে আমরা লিখতে পারবো না, পড়তে পারবো না এবং বলতেও পারবো না। তার জন্য এটা খুব খুব ইম্পর্টেন্ট এবং তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখো। চলো শুরু করা যাক। দেখো, এই যে আমরা আকার থেকে ঔকার অবধি জানবো, এটাকে কি বলে জানো হিন্দিতে? হিন্দিতে বলে বাহার খরি। আশা করি ক্লিয়ার। বাহার করি মানে আকা থেকে ওকার অবধি যেসব অক্ষরগুলোকে আমরা কমপ্লিট করব। আশা করি ক্লিয়ার। দেখো, এগুলোকে বলবো আমরা বাহার খরি। তো কি করে করব, চলো শুরু করা যাক। দেখো, প্রথমে আমরা স্বরবর্ণ যেটা শিখেছিলাম, কি শিখেছিলাম? ক, তাই তো? এই কটা আমরা কি করব? দেখো, ক এর সাথে ক কিভাবে হচ্ছে দেখো, যদি আমরা কটা করি, ক প্লাস কি অ, তাই তো? ক, দেখো ক যখন উচ্চারণ করো তখন কিন্তু কি আসছে? ক এর সাথে কি আসছে? আমাদের এই স্বরবর্ণ অ আসছে, তাই তো? দেখো, এরপরে আসি আমরা আ, তাই তো? যদি আসি আমরা আ, তাহলে কি করে করব? এই ধরো আমি ক নিলাম, এই কটা কি করব? কি করব? দেখো, এখানে আঁকা দেব। এই যে কয়ে অয়ে যে আঁকা আছে, ঠিক আঁকাটা নেব, এটা কি হয়ে যাবে তখন? কা হয়ে যাবে। আশা করি ক্লিয়ার। এরপরে দেখো আমরা কি করব? হর্ষই, হর্ষই নেব, তাই তো? আমরা বাংলার হর্ষই কেমন করে করেছি, আবার এটা হর্ষই। দেখো, এরপরে আমরা করব এটা সমান কি করব? কয়ে হর্ষই আমরা জানবো। তো কয়ে হর্ষই হলে কি হবে? ঠিক এইভাবে হর্ষই হবে। আশা করি ক্লিয়ার। তখন হয়ে যাবে কি? আশা করি ক্লিয়ার। এরপরে দেখো আমরা ক দিয়ে দেখাচ্ছি, তারপরে দেখো ওই করব কি, তাই তো? এরপরে আমরা করব কি, এটা হয়ে যাবে কি, বা এটা প্রশ্ন বাচক বোঝাবে। আশা করি ক্লিয়ার। এরপরে দেখো আমরা কি করব? এই দীর্ঘইটা, তখন দীর্ঘইটা এভাবে হবে কি, হর্ষইটা হর্ষইটা হবে এভাবে কি। দেখো আঁকাটা হবে এভাবে কা, তারপরে অটা হবে ক। আমরা কটাকে ক এর সাথে অ আসছে, দেখো উচ্চারণ করো আসছে, তাই তো? এরপরে আমরা যদি করি কয়ে রস্যু, তো কয়ে হর্ষুটা কিভাবে করব? দেখো কয়ে যে হর্ষুটা করব, দেখো কিভাবে করব। প্রথমে এভাবে নেব, এরপর কি শুধু এভাবে পুটকি নিয়ে এভাবে করে দেবো, এটা হয়ে যাবে কয়ে হর্ষু। আশা করি ক্লিয়ার। এরপরে দেখো আমরা কি করব? কয়ে দীর্ঘ, তো কয়ে দীর্ঘ কিভাবে করব, তাই তো?
এভাবে কয়ে দীর্ঘ করব কি, ব্যাস এটা হয়ে গেল কয়ে দীর্ঘ। আশা করি ক্লিয়ার। কয়ে রস্ব এবং কয়ে দীর্ঘর মধ্যে ডিফারেন্ট আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এরপরে আসি কি আমাদের এ, তাই তো, কয়ে একা কে। দেখো আমি মুছে দিচ্ছি, আশা করি এখানে অবধি ক্লিয়ার, কোনো বুঝতে কোনো অসুবিধা নেই। এরপরে আমরা জানবো কে, তাই তো। দেখো যদি কে করি তো কে কিভাবে করব, আমরা তো অক্ষরগুলো জানলাম, তাই তো, আমরা তো অক্ষরগুলো জানলাম, কিন্তু অক্ষরের পাশে যদি কে বা কি এসব যদি বুঝতে না পারি তাহলে কিভাবে লিখবো বা কিভাবে পড়বো। এবং আজকের ক্লাসটা খুব খুব ইম্পর্টেন্ট, তোমাদের জন্য খুব খুব ইম্পর্টেন্ট। যদি এই অক্ষর বা এই যে যুক্তাক্ষরগুলো যদি না চেনো বা না জানো তাহলে কোনো মতেই তোমরা পারবে না। তো তার জন্য এটা খুব আজকে তোমাদের জন্য ইম্পর্টেন্ট ক্লাস। দেখো এরপরে কি করব, কয়ে একা কে, তাই তো। তো কয়ে একা আমরা কিভাবে করব, এইটা হয়ে যাবে কে। আশা করি ক্লিয়ার। এটা আমরা কি বলবো, এটা বলবো কে। এরপরে দেখবো কয়ে ঔকার, ঠিক আছে, কয়ে ঔকার পরে করব কয়ে ওই, তাই তো। এই যে এই কয়ে ওইটা করব আমরা কিভাবে, কয়ে ওইটা করব আমরা এইভাবে, এভাবে করব আমরা কি কয়ে ওই। এরপরে করব কয়ে ওকা। কয়ে ওকা কিভাবে করব, প্রথমে এভাবে নেব ক, একটা লাইনটা নেবো এবং এখানে একটা উপরে দিয়ে টেনে দেবো, এটা হয়ে যাবে কয়ে ওকা। এরপরে কি করব, কয়ে ঔকার। তো কয়ে ঔকার কিভাবে করব, আমরা এভাবে করব, এভাবে করব। আশা করি ক্লিয়ার। এভাবে করব কয়ে ঔকার। দেখো আমরা যদি এভাবে যদি না জানি তাহলে আমরা কখনোই অক্ষর করতে পারবো না। এটা আমি ক দিয়ে দেখালাম, যদি খ দিয়ে করতাম ঠিক ক্ষয়ে তো সেম ভাবে বসতো, ক্ষয়ে একা, ক্ষয়ে একা, ক্ষয়ে ওকা, ক্ষয়ে আকা, তাই তো, এভাবে এভাবে হবে। আশা করি আমরা যে ব্যঞ্জন বর্ণগুলো শিখেছিলাম সেই ব্যঞ্জন বর্ণগুলোর আজকে আমরা কি করলাম না আঁকা ঔকার শিখলাম। তো এইটা খুব তোমাদের জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। আজকের ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং তোমাদের বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দাও। আশা করি ক্লাসটা ভালো লেগেছে, অবশ্যই কমেন্ট করো। এবং নেক্সট যে আমরা পরবর্তী কি জানবো না যুক্ত অক্ষর জানবো, যুক্ত অক্ষর জানবো, ঠিক আছে। আজকের জন্য এইখানেই শেষ। তোমরা অবশ্যই চ্যানেলটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও এবং তোমাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিও। তো হিন্দি ক্লাস আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ক্লাস 3। তো আজকের যে এই যে কনসেপ্ট, এই কনসেপ্টটা সবাই কি বুঝতে পেরেছো? যদি বুঝতে পারো অবশ্যই কমেন্ট করে জানাও। চলো আজকের মতো এখানে, জয় হিন্দ, জয় ভারত।